হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এই মুহূর্তে আমি ভিডিও ধারণ করছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্চারামপুর উপজেলা ফরদাবাদ গ্রাম থেকে। তো সন্ধ্যা মুহূর্তে তো পূর্ব দিকে একদম আকাশ ক্লিয়ার, সরি পশ্চিম দিক মোটামুটি অনেকটা ক্লিয়ার। আর পূব থেকে দেখেন মেঘগুলো যাচ্ছে পশ্চিম দিকে, আর এখন বাতাসে দক্ষিণ দিক থেকে উত্তর দিকে ঠেলতেছে। আকাশে কিছু মেঘ জমে আছে, এখানে অন্ধকার হয়েছে এই মুহূর্তে। আর আমাদের যে উঠোন ছিল সামনেই যে দেখেন, এই উঠোনগুলো এখন কি করে ফেলছে, এটাকে কি বলে আপনাদের আঞ্চলিক ভাষায়? আমাদের বলে খেরের পাড়া বা কি জানি কয়, আমি আসলে নিজেও সঠিক করে জানি না, এর অবস্থা। তো এই সুন্দর উঠোনটাই এখন এই খেরের পাড়া হয়ে গেছে, কারণ ধান শুকানো শেষ। যে এখানে মাচাং করে দিছে, এখানে লাউ গাছ, বিভিন্ন গাছ এখানে ঝুলিয়ে দেওয়া হবে। আর এদিকে দেখাই ভয়ঙ্কর রূপ ভাই, আমি লাইট জ্বালিয়ে দিছি মানে আগে থেকেই। এদিকে দেখেন আল্লাহু আকবার, কিভাবে আকাশ বাঞ্জি মারতেছে ভাই, কি একটা অন্ধকার হয়ে আসছে। সারাটা দিন এত একটা গরম গেছে, আল্লাহ। যাক, এখন ঘুর্নিঝড় যে রেমাল, রেমাল না রোমাল, রেমাল যেটা খবরে শুনে আসতেছি, সম্ভবত সেটাই আজকে আঘাত হানার সম্ভব কথা রয়েছে। তো এদিকের অবস্থা দেখেন। চেয়েছিলাম আরো কিছুক্ষণ আগে ভিডিওটা করি, মোবাইলে চার্জ ছিল না। তো এই দিক থেকে একদম মানে লাল লাল ছিল এদিকের আকাশটা। কেউ ঝড় তুফানে কই যাও গাড়ি লে? হ্যাঁ, তো এদিকে প্রায় 10 মিনিট আগে ওইখানে হলুদ হলুদ ছিল। ওই যে আকাশটা যেমন দেখা যাচ্ছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন, যেমনটা ছিল ঠিক এই দিকটাও এমনটাই ছিল। 10 মিনিটের মধ্যে এদিকেও অন্ধকার হয়ে গেছে, আর এদিকে তো এমন অন্ধকার, আল্লাহু আকবার। আর আকাশ বুঝতেই পারতেছেন, ক্যামেরায় বোঝা যাচ্ছে। আর কি বলবো, সারাদিন যে এত একটা গরম গেছে, সেই গরমের যে একটা মানে এখন গরম থেকে যে একটা শীতল হাওয়া, ইস, এটা পুরা ফিলিংটা বলে বোঝাতে পারবো না, এতটা ঠান্ডা ঠান্ডা লাগতেছে। এদিকে তো আরো অন্ধকার হয়ে আছে। আর এই যে এদিকটা দেখেন, এদিকে আকাশের অবস্থা 10 মিনিট আগে ঠিক এখানটা এমনটাই ছিল। আর ওইদিকে তো পূর্ব দিকে আকাশ ব্লিঙ্ক করেই যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দৃশ্যগুলো আসলে কি বলবো ভাই, এই যে অমায়িক একটা দৃশ্য আমার কাছে মনে হইতেছে। ও আল্লাহ আল্লাহ, যেভাবে করতেছে মোবাইলের ক্যামেরা তো আসলে ওরকম ভালো করে বোঝাই যাইতেছে না, এত ব্লিঙ্ক করতেছে, এত মানে আলো ছড়াচ্ছে আর কি। আর এদিকে দৃশ্যটা আবারও দেখাই, বারবার দেখাচ্ছি।
তো বিশেষ করে মূলত যারা দূর প্রবাসে আছেন, যারা এই দৃশ্যগুলো এই সময়গুলো মিস করতেছেন, তাদের জন্য মূলত বিশেষ করে ভিডিওটি করা। বা যারা গ্রামগঞ্জ ছেড়ে ঢাকা শহরে আছেন, অনেকদিন ধরে গ্রামগঞ্জের আসা হয় না, দৃশ্যগুলো দেখা হয় না, তাদেরকেই মূলত এই উদ্দেশ্যগুলো, মূলত এই দৃশ্যগুলো দেখানো। কারণ ঢাকা শহরে থাকলে বিল্ডিংয়ের চিপাই পইরা এই দৃশ্যগুলো সচরাচর দেখা হয় না। যেরকমভাবে চারিদিকে এরকম অন্ধকার হয়ে আছে, সেই দৃশ্যগুলো দেখা যায় না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।